খালেক ভাই, আমি মুখটা ভালো রে ধরবা।
আমারে কি তুমি শিয়াল নাকি?
ওরে বাবারে বাবা রে, ভাই আছে রে ভাই, ভাই আছে।
কিসে? আরে বেটা সাইডে হাত দেবো গা।
মালিক করেন কি আমরা লোকে? হ্যাঁ হ্যাঁ, বাট বাকি আরম্ভ শুন বাপ্পার বাপ্পা টাকা না হেবলে না
এ ভাই বাড়ি মারছে কে মারে?
এ তোরা কি নয় করবে বেটা? বই বই দা নইলে মারলু তো বলবো।
আপনি বই হলে সব
আরেকটা বাড়ি হলে হয় যে রে ছুটি তো ডুহাই যাবো কাছে যাবা। আরেকটা বাড়ি হরে লো এই যে আটকে সেটা খুব কথা কই না।
হারুন ঘন ঘন খুব দে।
কোনো কোনো
হ্যাঁ। আরে কি বেটা আমাকে বেমরা হে এটা কথা।
ওরে
এই যে এটা আটকে আছে।
ঘুমিনের বাচ্চা কামটা কে তো সুরের বাচ্চা কোন নাই হাই বদমাশ কোন নাই।
আর তোমার সমস্যা নাকি কইছি না?
বাড়ি মার, বাড়ি মার,
আক্কার রেস্টাতে বাড়ি মারা কার মাথা ভালো এবং করে সিলার করে সিলা।
কিছু কইবে না রে?
যদি বেটার সাইডটা নষ্ট না
হ্যাঁ,
আরেকটা বাড়ি হলে হয় যে রেস্টা করে খারাপ ডুহাই যাবো করে।
এবার আইবে সাহস বেরি কমবো বুঝছো কি? খালি সাইডটা ভাঙে আবার যেতে থাকি।
দুই লাখ দুই লাখ কে মেরে দাও লাগবো।
হয় জরিমানা ওরা দিও দিও ওরা জরিমানাটা।
ঘন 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 খুব দেও।
তাড়াতাড়ি কামড়, তাড়াতাড়ি কামড়। ভাই
কাম বেরি করে যায় আমার করতেছে কারণটা কি?
শালা রে কুমিরের বাচ্চা লাগে তো কোনো কিছু কথা না।
একটা শৈল আমার বেরিয়ে আছে
অনময় তো পুরো বারে বারে
ওনা আমি তো এটা সাইড আইতে পারতাছি না, কারণ
মিরাজ না কেন তুই দিবেন নাকি?
এ কারে কত তো কারে কত তো কারে কত তো কারে কত তো
হাই
ওই চেরাই সাইডটা ভরবো রে।
কারে কত তো কানা আছে না রেস্টা দেখাই যায় আমার লাগায়া খুললে বাবা করে খুললে বাবা করে দাও।
আয় হায় রে,
হ্যাঁ
সাইডটা বইরে যাইব রে, বাড়লে দাম ডালবো।
বুড়ে তো বাইরে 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 ওর কি
সত্যি তো বেশি।
এটা দিছে আমার কুত্তা মনে কুত্তা পারি না।
হাত লাগা হইলা।
দাম রে লই আইছি, কইছি ঘন কম দিত।
আরে এটা বুঝা না কিছু।
আরে হতা হইনা নাকি?
এটা বেমার ভালো লাগতেছে না।
এটা কথা ভরার গুড়ার মতো তো বেরো গায়ে বেরো কথা রে।
বাড়ি মারছে, বাড়ি মারছে, বাড়ি মারছে, কুমিরের বাচ্চা কোনা বাড়ি মারছে দিয়া। এই রে, এই রে, যেহেতু এই দেখছে না আছে না আছে দেখছে।
তোরা রে তোরা মনে কথা জুতা দে বাড়িতে মায়া জুতা দেয়া এটা সাইডে
এটা দেখানো যায় না টিকাটা করে বুঝা।
হ্যাঁ, টান তুই টান তুই টান।
এই বেটাই, এবারে সিনিয়র মিস্ত্রি, এবারে তুই বেটা।
সিনিয়র কে আমারে বাড়ি গেছে তুমি শোনো না।
উস্তাদের লগে তর্ক তর্কি, উস্তাদের লগে।
হ্যাঁ হ্যাঁ তো এলা এলা কামড় কামড়।
তোরা দুটো করে সেট করে বইরে দাও কাছে ইয়ে ওটা রেস্টটা তোরা দুটো আরেকবার করে লো।
ও সাইডের মধ্যে না আইলে কুতে থেকে ঘুমাও।
হ্যাঁ ঘন খুব দেও। এটা আহর, এটা আহর, এটা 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 আহর। হ্যাঁ মুখটা এই দেখো
ওর বাচ্চা খাইয়া তো তুই আমার বাইরিয়া বাইরিয়া ঘুমাই
হাই দে হাই দে ও ওদের কেমন তেজ আছে।
করতাম।
ও তোমারও বাড়ি মারছে আমারও বাড়ি মারছে।
হে দে তা তোর এন্দে করতাম, এন্দে মারে বাড়ি এন্দে আমি সে কেটে কেরালো না, হন আমি যাতে ঘুমাও।
এটা রে আই শান্ত সময়, এটা এটা দল থেকে আউট করে দেবে।
হ্যাঁ,
আউট করে দৌড়ে রাখ লাগতো না রে।
আউট কারে করে দেখতে ভাই? আমি দৈনিক কাজ করি।
কি ডুইং দেখে কাছে। হ্যাঁ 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 রে
ও ট্রেন দিতে মনে ট্রেন দিতে এই দিকে বাড়িতে হাই দে হাই দে হাই দে হাই দে হাই দে
কি যে কেলা কেলা মারিবে? এ তুই কাম তো এনে হুন্ডা শুরু করছিস।
হাই দে বাড়ি দো বাড়ি দো
আমার বাড়িতে আপনার কথা আছে না? আমার বাড়িতে আপনার কথা আছে নাই কেন? বাড়িতে আয়, বাড়িতে কারে হাই যায় আমার বাড়িতে আপনার কথা আছে না?
আমার বাপ জায়গা ছেড়ে দাও জায়গা ছেড়ে দাও জায়গা।